এই বলিয়া তাহাকে জোর করিয়া পাঁচন খাওয়াইয়া ঘরে তালা লাগাইয়া বাহির হইয়া গেলেন শশী বিছানায় পড়িয়া সমস্ত দিন কেবল কাঁদিতে কাঁদিতে মনে করিতে লাগিল আহা কালি যদি আমার বাবার মতো বয়স হয় আমি যা ইচ্ছা তাই করতে পারি আমাকে কেউ বন্ধ করে রাখতে পারবে না তাহার বাপ সুবল বাহিরে একলা বসিয়া ভাবিতে লাগিলেন যে আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকমের পড়াশুনো কিছু হলো না আহা, আবার যদি সেই ছেলে বেলা ফিরে পাই তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবল পড়াশোনা করেনি ইচ্ছা ঠাকুরুন সেই সময় ঘরের বাহির দিয়া যাইতেছিলেন তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানিতে পারিয়া ভাবিলেন আচ্ছা ভালো কিছুতেই নিহাদের ইচ্ছা পূরণ করিয়া দেখাই যাক নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল বাংলা সাহিত্যের আরাধনা যাকে ছাড়া অসম্পূর্ণ তিনি রবীন্দ্রনাথ ঠাকুর আজ এই চ্যানেলে আমাদের নিবেদন তার লেখা একটি মজার গল্প ইচ্ছাপূরণ শুনতে থাকুন গল্পটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না সুবল চন্দ্রের ছেলেটির নাম সুশীল চন্দ্র কিন্তু সকল সময় নামের মতো মানুষটি হয় না সেই জন্য সুবল চন্দ্র কিছু দুর্বল ছিলেন এবং সুশীল চন্দ্র বড় শান্ত ছিলেন না ছেলেটি পাড়া শুদ্ধ লোককে অস্থির করিয়া বেড়াইতো সেই জন্য বাপ মাঝে মাঝে শাসন করিতে ছুটিতেন কিন্তু বাপের পায়ে ছিল বাদ আর ছেলেটি হরিণের মতো দৌড়িতে পারিত কাজে কিল চট চাপড় সকল সময় ঠিক জায়গায় গিয়া পড়িত না কিন্তু সুশীল চন্দ্র দইবার যেদিন ধরা পড়িতেন সেদিন তাহার আর রক্ষা থাকিত না আজ শনিবারের দিনে দুটোর সময় স্কুলের ছুটি ছিল কিন্তু আজ স্কুলে যাইতে সুশীলের কিছুতেই মন উঠিতে ছিল না তাহার অনেক গুলা কারণ ছিল। একি তো আজ স্কুলে ভূগোলের পরীক্ষা। তাহাতে আবার ওপারার বশিদের বাড়ি আজ সন্ধের সময় বাজি পোড়ানো হইবে। কাল সকাল হইতে সেখানে ধুমধাম চলিতেছে। সুশীলের ইচ্ছা সেখানেই আজ দিনটা কাটাইয়া দায়। অনেক ভাবিয়া শেষকালে স্কুলে যাইবার সময় বিছানায় গিয়া শুইয়া পড়িল। তাহার বাপ গিয়া জিজ্ঞাসা করিলেন, "ইরে, বিছানায় পড়ে আটিছস? আজ স্কুল জাবি নে?" সুশীল বলিল আমার পেট কামড়াচ্ছে রাখছে আমি আজ স্কুল যেতে পারবো না সুবল তাহার মিথ্যা কথা সমুস্ত বুঝিতে পারিলেন মনে মনে বলিলেন রস একে আর জব্দ করতে হবে এই বলিয়া কহিলেন পেট কাম তবে আর কোথাও গিয়ে কাজ নেই বসিতের বাড়ি বাজি দেখতে হরিকে একলাই পাঠিয়ে দেব এখন ওর জন্য আজ লজন চুস এনে রেখেছিলুম সেও আজ খেয়ে কাজ নেই তুই এখানে চুপ করে পড়ে থাক আমি খানিকটা পাচন তৈরি করে নিয়ে আসি কেমন এই বলিয়া তাহার ঘর শিকল দিয়া সুবলচন্দ্র চন্দ্র খুব তিতো পাচন তৈয়ার করিয়া আনিতে গেলেন সুশীল মহা মুশকিলে পড়িয়া গেল লজন চুষ্যে যেমন ভালোবাসিত পাচন খাইতে হইলে তাহার তেমনি সর্বনাশ বোধ হইতো ওদিকে আবার বসেদের বাড়ি যাইবার জন্য কাল রাত হইতে তাহার মন ছটফট করিতেছে তাহাও বুঝি বন্ধ হইল সুবল বাবু যখন খুব বড় এক বাটি পাঁচন লইয়া ঘরে ঢুকিলেন সুশীল বিছানা হইতে ধরফর করিয়া উঠিয়া বলিল আমার পেট কামড়ানো একেবারে সেরে গেছে আমি আজ স্কুলে যাব বাবা বললেন না না কাজ নেই তুই পাঁচন খেয়ে এইখানে চুপচাপ শুয়ে থাক এই বলিয়া তাহাকে জোর করিয়া পাঁচন খাওয়াইয়া ঘরে তালা লাগাইয়া বাহির হইয়া গেলেন শশী বিছানায় পড়িয়া সমস্ত দিন কেবল কাঁদিতে কাঁদিতে মনে করিতে লাগিল আহা কালি যদি আমার বাবার মতো বয়স হয় আমি যা তাই করতে পারি আমাকে কেউ বন্ধ করে রাখতে পারবে না তাহার বাপ সুবল বাহিরে একলা বসিয়া ভাবিতে লাগিলেন যে আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকমের পড়াশুনো কিছু হলো না আহা, আবার যদি সেই ছেলে বেলা ফিরে পাই তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবল পড়াশোনা করেনি ইচ্ছা ঠাকুরুন সেই সময় ঘরের বাহির দিয়া যাইতেছিলেন তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানিতে পারিয়া ভাবিলেন আচ্ছা ভালো কিছুতেই নিহাদের ইচ্ছা পূরণ করিয়া দেখাই যাক এই ভাবিয়া বাপকে গিয়া বলিলেন তোমার ইচ্ছা পূর্ণ হইবে শুনিয়া দুইজনে ভারী খুশি হইয়া উঠিলেন বৃদ্ধ সুবলচন্দ্র রাত্রে ভালো ঘুমাইতে পারিতেন না ভোরের দিকটা ঘুমাইতেন কিন্তু আজ তাহার কি হইল হঠাৎ খুব ভোরে উঠিয়া একেবারে লাভ দিয়া বিছানা হইতে নামিয়া পড়িলেন দেখিলেন খুব ছোট হইয়া গেছেন পড়া দাঁতগুলি সব উঠিয়াছে মুখের গোপ দাড়ি সমস্ত কোথায় গেছে তাহার আর চিহ্ন নাই রাত্রে যে ধুতি এবং জামা পরিয়া শুইয়াছিলেন সকাল বেলায় তাহা এত ঢিলা হইয়া গেছে যে হাতে দুই আস্তিন প্রায় মাটি পর্যন্ত ঝুলিয়া পড়িয়াছে জামার গলা বুক অব্দি আছে। ধুতির কোঁচাটা এতটাই লুটাই আছে যে পা ফেলিয়া চলাই দায় আমাদের সুশীল চন্দ্র অন্যদিন ভোরে উঠিয়া চারিদিকে দৌরাত্ম করিয়া বেড়ান কিন্তু আজ তাহার ঘুম আর ভাঙে না যখন তাহার বাপ সুবলচন্দ্রের চন্দ্রের চেঁচামেচিতে জাগিয়া উঠিল তখন দেখিল কাপড় চোপড় গায়ে এমনি আটিয়া গেছে যে ছিঁড়িয়া ফাটিয়া কোটি কুটি হইবার জো হইয়াছে শরীরটা সমস্ত বাড়িয়া উঠিয়াছে কাঁচা পাকা গোফি দাড়িতে অর্ধেকটা মুখ দেখাই যায় না এক মাথা চুল ছিল হাত দিয়া দেখে সামনে চুল নাই পরিষ্কার টাক তক তক করিতেছে আজ সকালে সুশীল জন্য বিছানা ছাড়িয়া উঠিতেই চায় না অনেকবার তুড়ি দিয়া স্বরে হাই তুলিল অনেকবারে পাশ উপাস করিল শেষকালে বাপ সুবল চন্দ্রের গোলমালে ভারী বিরক্ত হইয়া উঠিয়া পড়িল দুইজনের মনের ইচ্ছা পূর্ণ হইল বটে কিন্তু ভারী মুশকিল বাধিয়া গেল আগেই বলিয়াছি সুশীল চন্দ্র মনে করিত সে যদি তাহার বাবা সুবলচন্দ্রের মতো বড় এবং স্বাধীন হয় তবে যেমন ইচ্ছা গাছে চড়িয়া জলে ঝাঁপ দিয়া কাঁচা আম খাইয়া পাখির বাচ্চা পাড়িয়া দিয়ে সময় ঘুরিয়া বেড়াইবে যখন ইচ্ছা ঘরে আসিয়া যাহা ইচ্ছা তাহাই খাইবে কেহ বারণ করিবার থাকিবে না কিন্তু আশ্চর্য এই সেদিন সকালে উঠিয়া তাহার গাছে চড়িতে ইচ্ছাই হইল না পানা পুকুরটা দেখিয়া তাহার মনে হইল ইহাতে ঝাম দিলেই আমার কাঁপুনি দিয়া জ্বর আসিবে চুপচাপ করিয়া দাওয়ায় একটা মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিল একবার মনে হইল খেলাধুলাগুলো একেবারে ছাড়িয়া দেওয়াটা ভালো না একবার চেষ্টা করিয়াই দেখা যাক এই ভাবিয়া কাছে একটা আমড়া গাছ ছিল সেইটাতে উঠিবার জন্য অনেক রকম চেষ্টা করিল কাল যে গাছটাতে কাঠ মতো তরতর করিয়া চড়িতে পারিত আজ বুড়া শরীর লইয়া গাছে সে কিছুতেই উঠিতে পারিল না নিচে তার একটা কচি ডাল মাত্র, সেটা তাহার শরীরের ভারে গেল। এবং বুড়া সুশীল মাটিতে পড়িয়া গেল। কাছে রাস্তা দিয়া লোক বুড়ো মানুষকে ছেলে মানুষের মতো গাছে চড়িতে ও পড়িতে দেখায় হাসিয়া অস্থির হইয়া গেল সুশীল চন্দ্র লজ্জায় মুখ নিচু করিয়া আবার সেই দাওয়ায় মাদুরে আসিয়া বসিল চাকরকে বলিল ওরে বাজার থেকে এক টাকা লজেন্স জুষকি নিয়ে আন লজেন্স জুষের প্রতি সুশীলচন্দ্রের বড় লোভ ছিল স্কুলের ধারে দোকানে সে রোজ নানা রঙের লজেন্স জুষ সাজানো দেখিত দুচার পয়সা যাহা পাইতো তাহাতেই লজেন্স জুষকি নিয়ে খাইতো মনে করিত যখন বাবার মতো টাকা হইবে তখন কেবল পকেট ভরিয়া ভরিয়া লজেন্স জুষকি নেবে এবং খাইবে আজ চাকর এক টাকায় এক রাশ লজন চুষ্কি নিয়ে আনিয়া দিল তাহারই একটা লইয়া সে দন্তহীন মুখের মধ্যে পুড়িয়া চুষিতে লাগিল কিন্তু বুড়ার মুখে ছেলে মানুষের লজন চুষ্কি ছুতেই ভালো লাগিল না একবার ভাবিল এগুনো আমার ছেলে মানুষ বাবাকে খাইতে দেওয়া যাক আবার তখনই মনে হইল না কাজ নাই এত লজন খাইলে উহার আবার অসুখ করিবে কাল পর্যন্ত যে সকল ছেলে সঙ্গে কপাটি সুশীল চন্দ্রের আজ তাহারা সুশীলের সন্ধানে আসিয়া বুড়ো সুশীলকে দেখিয়া দূরে ছুটিয়া গেল সুশীল ভাবিয়াছিল বাপের মতো স্বাধীন হইলে সে তাহার সমস্ত ছেলে বন্ধুদের সঙ্গে সমস্ত দিন ধরিয়া কেবলই ডুডু ডুডু শব্দে কপাটি খেলিয়া বেড়াইবে কিন্তু আজ রাখাল গোপাল, নিবারণ নিবার এবং নন্দকে দেখিয়া বিরক্ত হইয়া উঠিল। চুপচাপ করিয়া বসিয়া আছি এখানে বুঝি ছোঁড়াগুলো গোলমাল বাঁধাইয়া দিবে আগেই বলিয়াছি বাবা সুবল চন্দ্র প্রতিদিন দাওয়ায় মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতেন যখন ছোট ছিলাম তখন দুষ্টামি করিয়া সময় নষ্ট করিয়াছি ছেলে বয়স ফিরিয়া পাইলে সমস্ত দিন শান্ত হইয়া ঘরে দরজা বন্ধ করিয়া বসিয়া কেবল বই লইয়া পড়া মুখস্থ করি এমনকি সন্ধ্যার পরে ঠাকুমার কাছে গল্প শোনাও বন্ধ করিয়া প্রদীপ জ্বালাইয়া রাত্রি দশটা এগারোটা অব্দি পড়া তৈয়ারি করি কিন্তু ছেলে বয়স ফিরিয়া পাইয়া সুবলচন্দ্র কিছুতেই স্কুল মুখ হতে চায় না শশুর বিরক্ত হইয়া আসিয়া বলে বাবা স্কুলে যাবে না সুবল মাথা চুলকাইয়া খাড় নিচু করিয়া আস্তে আস্তে বলিতেন আজ আমার পেট কামড়াচ্ছে আমি আজ স্কুলে যেতে পারবো না সুশীল রাগ করিয়া বলিত পারবে না বইকি স্কুলে যাওয়ার সময় আমার অমন ঢের পেট কামড়েছে আমিও সব জানি বাস্তবিক সুশীল এত রকম উপায়ে স্কুল পলাইতো এবং সে এত অল্পদিনের কথা যে তাহাকে ফাঁকি দেওয়া বাপের কর্ম নহে সুশীল জোর করিয়া ক্ষুদ্র বাপটিকে স্কুলে পাঠাইতে আরম্ভ করিত স্কুলের ছুটির পরে সুপল বাড়ি আসিয়া খুব একচট ছুটো ছুটি করিয়া খেলিয়া বেড়াইবার জন্য অস্থির হইয়া পড়িতেন কিন্তু ঠিক সেই সময়টিতে বৃদ্ধ সুশীল চন্দ্র চোখে চশমা দিয়া একখানা কৃত্রেবাসে রামায়ণ লইয়া সুর করিয়া করিয়া পড়িত সুবলের ছুটা ছুটি গোলমালে তাহার পড়ার ব্যাঘাত হইত তাই সে জোর করিয়া সুবলকে ধরিয়া আনিয়া সম্মুখে বসাইয়া হাতে একখানা স্লেট দিয়া আঁক কষিতে দিত আখগুলি এমনি বড় বড় বাছিয়া দিত যে তাহার একটা কষিতেই তাহার বাপের এক ঘন্টা চলিয়া যাইত সন্ধেবেলায় বুড়া সুশীলের ঘরে অনেক বুড়ায় মিলিয়া দাবাখিলিত। খেলিত সে সময়টায় সুবলকে ঠান্ডা রাখিবার জন্য সুশীল একজন মাস্টার রাখিয়া দিল মাস্টার রাত্রি দশটা পর্যন্ত তাহাকে পড়াইতো। খাওয়ার বিষয়ে সুশীলের বড় কড়াকড়ি ছিল কারণ তাহার বাপ সুবল যখন বৃদ্ধ ছিলেন তখন তাহার খাওয়া ভালো হজম হইত না একটু বেশি খাইলেই অম্বল হইতো সুশীলের সে কথাটা বেশ মনে আছে সেই জন্য সে তাহার বাপকে কিছুতেই অধিক দিত না কিন্তু হঠাৎ খাইতে দিত পেটের জ্বালায় তিনি ততই অস্থির হইয়া বেড়াইতেন শেষকালে রোগা হইয়া শুকাইয়া তাহার সর্বাঙ্গের হার বাহির হইয়া পড়িল সুশীল ভাবিল শক্ত ব্যায়াম হইয়াছে বড় ছিল। সে তাহার পূর্বকালের অভ্যাস মতো যাহাই করে তাহাই তাহার সহ্য হয় না পূর্বে সে পাড়ায় কোথাও যাত্রা গানের খবর পাইলেই বাড়ি হইতে পলাইয়া হিমে হোক বৃষ্টিতে হোক সেখানে গিয়া হাজির হইত আজিকার বুড়া সুশীল সেই কাজ করিতে গিয়া সর্দি হইয়া কাশি হইয়া গায়ে মাথায় ব্যথা হইয়া তিন হপ্তা শয্যাগত হইয়া পড়িয়া রইল চিরকাল সে পুকুরে স্নান করিয়া আসিয়াছে আজ তাহাই করিতে গিয়া হাতের গাঁট পায়ের গাঁট ফুলিয়া বিষম বাত উপস্থিত হইল তাহার চিকিৎসা করিতে ছয় মাস গেল তাহার পর হইতে দুই দিন অন্তর সে গরম জলে স্নান করিত এবং সুবল কেউ কিছুতেই পুকুরে স্নান করিতে না ভুলিয়া তক্তপোষ হইতে আর হাড়গুলা ঝনঝন করিয়া ওঠে মুখের মধ্যে আস্ত পান পুড়িয়া হঠাৎ দেখে দাঁত নাই পান জীবন অসাধ্য ভুলিয়া চিরুনি বুরুশ লইয়া মাথা আঁচটাইতে গিয়া দেখে প্রায় সকল মাথাতেই ডাক এক এক দিন হঠাৎ ভুলিয়া যাইত যে সে তাহার বাপের বৈশী বুড়া হইয়াছে এবং ভুলিয়া পূর্বের অভ্যাস মতো দুষ্টুমি করিয়া পাড়ার বুড়ি আন্দি পিসির জলের কলসে হঠাৎ ঠান করিয়া ঢিল ছুড়িয়া মারিত বুড়ো মানুষের এই ছেলে মানুষের দুষ্টুমি দেখিয়া লোকেরা তাহাকে মার মার করিয়া তাড়াইয়া যাইত সেও লজ্জায় মুখ রাখিবার জায়গা পাইত না সুবল চন্দ্র এক একদিন দই বাদ ভুলিয়া যাইতো যে সে আজকাল ছেলে মানুষ হইয়াছে আপনাকে মতো বুড়া মনে করিয়া যেখানে বুড়া মানুষেরাশ পশা খেলিতেছে সেইখানে শুনিয়া সকলেই তাহাকে যা যা খেলা করতে যা যেটা করতে হবে না বলিয়া কান ধরিয়া বিদায় করিয়া দিত হঠাৎ ভুলিয়া মাস্টারকে গিয়া বলিত দাও তো তামাক দাওতো খেয়ে নি শুনিয়া মাস্টার তাহাকে বেঞ্চের উপর এক পায়ে দাঁড় করাইয়া দিত গিয়া ওরে বেটা আমাকে কামাতে কেন রে নাপিত ছেলেটি খুব ঠাট্টা করতে শিখিয়াছে সে উত্তর দিত আর বছর দশেক বাদে আসবো কন আবার এক একদিন তাহার পূর্বের অভ্যাস মতো তাহার ছেলে সুশীলকে গিয়া মারিত সুশীল ভারী রাগ করিয়া বলিত পড়াশোনা করে তোমার এই বুদ্ধি হচ্ছে এক রক্তি ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাত তোল অমনি চারদিক হইতে লোকজন ছুটিয়ে আসিয়া কেহ কিল কেহ চর কেহ গালি দিতে আরম্ভ করে তখন সুবল একান্ত মনে প্রার্থনা করিতে লাগিল যে আহা যদি আমি আমার ছেলে সুশীলের মতো বুড়ো হই এবং স্বাধীন হই তাহা হইলে বাঁচিয়া যাই সুশীলও প্রতিদিন হাত জোর করিয়া বলে হে দেবতা বাপের মতো আমাকে ছোট করিয়া দাও মনে সুখে খেলা করিয়া বেড়াই বাবা যেরকম দুষ্টুমে আরম্ভ করিয়াছেন হইলাম তখন তোমাদের শখ মিটিয়াছে তাহারা দুজনে গড় হইয়া প্রণাম করিয়া কহিলেন দোহাই ঠাকুর মিটিয়াছে এখন আমরা যে চাহা ছিলাম আমাদিগকে তাহাই করিয়া দাও ইচ্ছে ঠাকুরুন বলিলেন আচ্ছা কাল সকালে উঠিয়া তাহাই হইবে পরদিন সকালে সুবল পূর্বের মতো বুড়া তেজি হইয়া এবং সুশীল ছেলে হইয়া জাগিয়া উঠিলেন দুজনেরই মনে হইল স্বপ্ন হইতে জাগিয়াছি সুবল গলা ভার করিয়া বললেন সুশীল ব্যাকরণ মুখস্থ করবে না সুশীল মাথা চুলকাইতে চুলকাইতে বলিল বাবা আমার বই হারিয়ে গেছে